রোমান্টিক সিনিয়র চাচাতো বোন, পর্ব ১। ঘুমিয়ে আছি, মনে হয় কেউ আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আমি চোখ মেলে তাকিয়ে দেখি একটা মেয়ে আমার বুকে মাথা রেখে জড়িয়ে ধরে শুয়ে আছে। আমি স্বপ্ন ভেবে আবার শুয়ে পড়লাম। এবার আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম আটকে যাচ্ছে। আমি চোখ মেলে তাকিয়ে দেখি নিধি আপু আমার ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে শুয়ে আছে। আমি লাথি দিয়ে আপুকে খাট থেকে ফেলে দিলাম। আপু খাট থেকে পড়ে গিয়ে চেঁচানো শুরু করে দিয়েছে। আপুর চেঁচানোর শব্দ শুনে আম্মু, বড় আম্মু, দাদু দৌড়ে আমার রুমে আসলো। রুমে এসে দেখি নিধি আপু নিচে পড়ে আছে আর চিৎকার করছে। তখন আম্মু বলল, কি হয়েছে মামুনি? নিধি আপু কিছু বলছে, লাল চোখে রাগী লুকে আমার দিকে তাকিয়ে আছে। আপুকে দেখে আমি এমনিতে অনেক ভয় পাই। তখন আম্মু বলল, নীল ও নিচে পড়ে আছে কেন? আমি বললাম, জানি না তো। তখন আবার আম্মু বলল, সত্যি করে বল কি বলছি। আমি নিধিকে জিজ্ঞেস করলাম, বলবো কি আপু? নিধি আমাকে বলল, আমি বলছি, আগে আমাকে উঠাও। তারপর আম্মু আর বড় আম্মু মিলে নিধিকে উঠিয়ে খাটে বসিয়ে দিল। আমি একেবারে খাটের এক কোনায় দাদুর কাছে গিয়ে বসলাম, কারণ বাসায় একমাত্র দাদুই আমার সাপোর্টে, আর সবাই বিপক্ষে। নিধি আপু আম্মুকে জড়িয়ে ধরে বলতে শুরু করলো, ছোট আম্মু, তোমার ছেলে অনেক খারাপ, কি করেছে ওই বাদরটা? আম্মু বলল যে নীলা এখন ঘুম থেকে ওঠেনি, যা নীলকে একটু ডেকে তুলে দে, কলেজে যেতে হবে তোদের। আমি এসে দেখি নীল ঘুমিয়ে আছে। আমার প্রচণ্ড ঘুম পেয়েছিল। আমি নীলের বুকে শুয়ে পড়ি। তাই ও ঘুম থেকে উঠে আমাকে লাথি মেরে উপর থেকে নিচে ফেলে দেয়। আম্মু তখন বলল, নীল, নিধি কি যা বলছে তা সত্যি? আমি তখন বললাম, আসলে হয়েছে কি, যা বলছি তার উত্তর দে। দাদু দেখো তোমার নাতি কেমন করছে। ছোট বৌমা তুমি চুপ থাকো। দাদুর কথা শুনে আম্মু চুপ হয়ে গেল। দাদুকে সবাই ভয় পায়। তখন আবার দাদু বলল, কি হয়েছে নীল, তুই আমাকে বল। তখন আমি বললাম, তোমার নাতনি আমাকে কিস করেছে। আম্মু বলল, এই বিষয়ের জন্য তুই ওকে খাট থেকে ফেলে দিবি? ও তো অন্য কাউকে কিছু করেনি, নিজের জামাইকেই করেছে। তখন আমি বললাম, ও মা, আমাদের কি বিয়ে হয়েছে? জানতাম না তো। তখন আম্মু বলল, ফাজলামো করবি না। তখন আবার দাদু বলল, নীল তো ঠিকই বলেছে, বিয়ে তো আর হয়নি, এটা নিয়ে নীলকে আর কেউ কিছু বলবে না, নিধিকে ওষুধ লাগিয়ে দাও, তাই হবে। বড় আম্মু বলেছে, আচ্ছা আম্মু আপনি নিচে যান। তখন দাদু নিচে চলে গেল। তারপর দাদু চলে গেল। বড় আম্মু গিয়ে ওষুধ দিয়ে আসলো। নিধি, যে আমাকে ব্যথা দিয়েছে সেই ওষুধ লাগিয়ে দিবে। হ, আমাকে তো কামলা পাইছ তোমার। নিধি, ছোট আম্মু আমি কিন্তু ওষুধ লাগাবো না।
মামুনি তোমাকে নীলই ওষুধ লাগিয়ে দেবে, নীল ওষুধ লাগিয়ে দে। আমি বললাম আমি পারবো না। তখন আবার বড় আম্মু বলে, বাবা বাচ্চাদের মতো জেদ করিস না, একটু লাগিয়ে দে প্লিজ। জানোসই তো নিধি একবার বলেছে তুই মলমটা না দিয়ে দিলে ও দিবেই না। তখন আমি আর কি করব, লাগিয়ে দিলাম। বড় আম্মু বলল, শোনা ছেলে আমার, এই বলে আমার কপালে একটা চুমু দিয়ে আম্মু আর বড় আম্মু চলে গেল। তারপর নিধি আপু আমার কাছে এসে বসলো। নিধি আপু আমার দিকে এভাবে তাকিয়ে আছে। নিধি আপুর এই লোকটা দেখে আমি পাগল হয়ে যাই। সে কি বোঝে না নাকি বুঝতে চায় না? আমি আপুকে বললাম, আপু কোথায় ব্যথা পেয়েছ? আপু বলল, কোমরে। আমি বললাম, ছি ছি আপু, আমি তোমার কোমরে হাত দিতে পারবো না। কেন? আমার লজ্জা করে। আহারে লজ্জাবতী রে, বিয়ের পরে তো সবই দেখবি। প্লিজ এসব কথা বলিও না, আমার অনেক লজ্জা করে। বলবো না তাহলে ওষুধ লাগিয়ে দে। তারপর আমি পিছন থেকে আপুর জামাটা একটু উপরের দিকে তুলে দিলাম। দেখি কালো জখম হয়ে আছে, মনে হয় অনেক ব্যথা পেয়েছে। দেখে আমারও মায়া লাগতে লাগলো। লাথিটা মারা ঠিক হয়নি। আমি বা কি করব, আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। আপনারাই বলেন, ঘুম থেকে উঠে হঠাৎ এরকম দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। তারপর আমি আপুর কোমরে হাত রাখলাম, আপু কেঁপে উঠল। আমি আপুর কোমরে ওষুধ লাগিয়ে দিলাম। আপুকে জিজ্ঞেস করলাম, অনেক ব্যথা পেয়েছ তাই না? তেমন একটা না, সরি, ঘুম থেকে উঠে এমন কিছু দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। নিধি বলছে, তোর হাতের ছোঁয়া পেয়ে সব ব্যথা ঠিক হয়ে গেছে। আজকে তো তাহলে তুমি কলেজে যাবে না, তাই না? নিধি বলল, না। তাহলে আপু তোমার রুমে গিয়ে রেস্ট করো, আমি ফ্রেশ হয়ে কলেজে যাব। পরবর্তী পার্ট পেতে চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।